আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি আবারও। তো ফুরকান ফেব্রিক্সকে যে সমস্ত থ্রি পিস গুলো দেখবেন, আপনার প্রত্যেকটা থ্রি piece দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর প্রতিদিন আমরা একটা অথবা দুইটা অথবা তিনটা সর্বোচ্চ আইটেম নিয়ে আমাদের ভিডিওগুলো করে থাকি। ইনশাআল্লাহ আজকে প্রচুর ব্যস্ততার মাঝেও আপনাদের ভিডিওগুলো দেখাবো। আর আজকে থাকবে 550 টাকা কালামকারী, মাত্র 450 টাকা থাকবে। অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে। তো গাইস দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি থেকে আপনাদের পছন্দের থ্রি piece অবশ্যই পছন্দ হবে। তো চলুন আমরা শুরু করে দিই এক এক করে আজকে ডিজাইনগুলো। তো প্রথমে আমরা দেখাবো 450 টাকা অফারের প্রাইস দিয়ে দিব। জয়পুরি থ্রি piece 520 টাকাটা মাত্র দিয়ে দিব 450 টাকা। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এক এক করে সাইড তুমি আমাকে খুলে খুলে দাও, আমি ডিজাইনগুলো দেখাই দিই। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 450 টাকায়। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো অফার মানে অফার, ঠিক আছে? এইগুলো অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যদি ভালো লাগে তাহলে নিবেন, আর যদি ভালো না লাগে তাহলে নিতে হবে না, তবে অফারেই থাকবে। 550 টাকা, 520 টাকা থ্রি পিস গুলো আজকে 450 টাকা একদম অফার প্রাইসে থাকবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখাচ্ছি একটু। এভরিওয়ান, ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই অফারের থ্রি পিস গুলো দেখে শুনে অবশ্যই অর্ডার গুলো করে নিয়ে নেবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে একটি ডিজাইন, পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, তো এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটির সালোয়ার ওড়না দেখাবো। তার পূর্বে আমরা এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এভরিওয়ান স্ক্রিনশট দিলে আপনারা অর্ডার করতে পারবেন। আর অফারের থ্রি পিস গুলো স্ক্রিনশট দিলে দ্রুত অর্ডার গুলো করতে হবে। স্ক্রিনশট দিয়ে আপনার অপেক্ষা থাকবেন, আরেকজনে কিনা ফেলাইলে আমার কাছে মাল থাকবো না, কারণ এগুলো অ্যাভেলেবেল স্টক নাই, ঠিক আছে? যে প্রচুর পরিমাণে স্টক থাকলে আপনার এক সপ্তাহ পরে নিলে এগুলো পাওয়া যায়। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার দামও কিন্তু 450 টাকা আমরা দিচ্ছি, অনলি 450 টাকায়। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর, মাত্র 450 টাকা আমরা দিচ্ছি। আমরা কামিজটি ওড়নাটা দেখাবো। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক বড় একটু ওড়না হবে। প্রত্যেকটা 450 টাকা বারবার বলে বলে স্মরণ করিয়ে দিচ্ছি, আপনারা শুধু মালগুলো নিবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, 450 টাকা ডিজাইন, অনলি 450 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, আমরা এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক বড় একটু ওড়না হবে, 450 টাকা। তো 450 টাকা মূল্যের থ্রি পিস গুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজটি অনেক গাইস, এগুলো ফ্রি সাইজ, আমি দেখাই একটা ফ্রি সাইজটা দেখুন। এই হচ্ছে কামিজটা ফ্রি সাইজ। তো এটা কিন্তু বাঁকা না, অনেক ভাই যে ধরার মধ্যে আমার একটু বেশ কম হয়েছে, দেখেন এটা মিডিল করে ধরে খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন খুব, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা কিন্তু অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি বড় ওড়না পেয়ে যাচ্ছেন। অনলি প্রাইস নিচ্ছি আমরা, অনলি প্রাইস নিচ্ছি 450 টাকা। 450 টাকা দামের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখি। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, ব্ল্যাক কালারের মধ্যে সাদা স্টেপের মধ্যে অনেকগুলো কালার কম্বিনেশন করা। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। তো দাম নিচ্ছি মাত্র আমরা 450 টাকা। এগুলো অফার প্রাইসে দিচ্ছি। তো এইগুলো আমরা বেশ কিছুদিন আগে বিক্রি করছি 520 এবং 550 টাকা করে, এখন আমরা 50 টাকা করে প্রতি পিসে কমাই দিচ্ছি। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড এবং কামিজটা পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে। তো এটার দামও সেম প্রাইসে নিচ্ছি 450 টাকা। 450 টাকা মূল্যে আমরা আরেকটি ডিজাইন দেখি। এই হচ্ছে কামিজটি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, এই ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে আপনারা এগুলো অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা দেখুন, একদম সব দেখাচ্ছি, আপনারা এখান থেকে শুধু পছন্দ করে নেবেন। 10টা 20টা 25টা 50টা যে কটা মন চায় আপনারা শুধু অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা সেম দামের মধ্যে দিচ্ছি আমরা, মাত্র প্রাইস নিচ্ছি মাত্র 450 টাকা, অনলি 450 টাকা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি একটু দেখুন, খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই, খুব চমৎকার খুব সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। আর অর্ডার করা একদম সহজ, ঘরে বসে মোবাইলে দেখছেন শুয়ে শুয়ে আপনি স্ক্রিনশটটা দেবেন, স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, ফোন আমরা ধরবো, রিসিভ করবো, তারপরে মালগুলো আপনারা দিয়ে দিবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ওড়না পেয়ে যাবেন। তো এগুলো সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে এইসব থ্রি পিস গুলো নিলে ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এগুলো খুবই কোয়ালিটি থ্রি piece পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর কোয়ালিটি পিছনের সাইডটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক চমৎকার একটু ওড়না হবে। সেম প্রাইস মাত্র 450 টাকা দামে আপনারা এইগুলো পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা তো অফারে থ্রি piece দেখালাম, অফার ছাড়া কিছু বাম্পার অফারে কিছু থ্রি piece আপনাদের দেখাবো। এই যে দেখুন, আমরা পাকিস্তানি কিছু কালেকশন দেখাবো। আচ্ছা যাই হোক, পাকিস্তানি তো এই হলুদ ডিজাইনটা আপনি একটু দেখাইনি। এটা হচ্ছে আপনার 580 টাকা। হ্যাঁ, এটা স্যালোয়ারে প্রিন্ট করা হবে, খুব সুন্দর। তো এটা আজকে আমার ভিডিও টপিক নয়, তো এটা আমি দেখাতে চাইও নাই, তাও আমরা দেখাচ্ছি। তো এই ধরনের থ্রি পিসগুলো আমাদের দোকানে অনেক রয়েছে, আপনি চাইলে এই সব থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি।
তো যাই হোক, তো আজকে মূলত দুইটা আইটেম হচ্ছে আমার পছন্দের আইটেম। একটা অফার দিব ভিডিওতে শুরুতে বলেছি 450, আর দেখাবো পাকিস্তানি। এই যে দেখুন পাকিস্তানি, এগুলো লোন থ্রি piece, হ্যাঁ, এগুলো সালোয়ারে প্রিন্ট করা হবে, খুব প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে বলে সালোয়ারের মধ্যে প্রিন্ট থাকলে সুন্দর লাগে, অনেকে বলে সালোয়ারের মধ্যে প্রিন্ট থাকলে দাম বেশি হয়ে যায়, অনেকে বলে সালোয়ারের মধ্যে প্রিন্ট থাকলে বিক্রি করতে অসুবিধা, নানান ধরনের নানান প্রশ্ন। তবে আমি দুই দিন ধরে এই মালগুলো নামাইছি এবং খুব ভালো বিক্রি করছি। হুড়মুড়ায় আমার কাছ থেকে আজকে কাস্টমার অনেক চাহিদা করে নিয়েছে। বৃহস্পতিবার এবং আজকে শনিবার একদিনের মাথায় আরো 20 পিস 25 পিস করে নিচ্ছে, প্রায় 4 হতে 5টা কাস্টমার নিয়েছে। তারা যদি ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন, কমেন্ট করেন একটু। আর যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারেন, দোকান দশার কোনো কারণ নাই। আমার মাল বিক্রি করতে না পারলে আমাকে ফেরত দিতে পারবেন। তাই শুধু যে ফেরত দেওয়াটাই যে আমি নিব তা কিন্তু না, এটা একটা পলিসি। তো অবশ্যই এই থ্রি পিসগুলো বিক্রি হয়, আপনি বিশ্বাস করুন আর না করুন, আপনি নিয়ে দেখুন, তাহলে আপনি ফিজিক্যালি প্রমাণ পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দুইটা করে কালার 7টা ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, স্যালোয়ারে পিন করা হবে। রিয়েলি স্ক্রিনশট দিন, এটা কিন্তু অসাধারণ একটি সুন্দর একটি জামা হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। আর এগুলো সালোয়ারের কাপড়টা হেভি নাইস সালোয়ারের কাপড়টা হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, প্রিন্টের মধ্যে সালোয়ারটা হবে। দেখুন ব্যতিক্রম কিছু দিতে হবে, ব্যতিক্রম না হলে সবসময় একরকম চলে বলেন। আগে তো অন্য একটা পিন ছিল না, এক কালার ছিল, তারপর অন্য পিন আসছে, অন্য কাজ গিয়েছে, কত কিছু হয়েছে। তো এটা যদি ভালো লাগে, এটা দুইটা করে কালার, এটা ভান্ডিল করা হয়েছে আমাদের 4টা করে ভান্ডিল। আমি ভান্ডিলটা আপনাদের একটু দেখাই। এই যে ভান্ডিলটা ভাইয়া দেখেন, এইদিকে আসেন, দেখেন খুব সুন্দর। দাও একটা ভান্ডিল দাও। এই যে ধরেন এগুলো 4টা করে ভান্ডিল হয়, দুইটা করে কালার, দুইটা মিনিমাম নিতে হবে, হ্যাঁ দুইটা কম করে হলো দুইটা করে নিতে হবে। তো এই ডিজাইনটা দেখেন, এটাও আমি খুলে দেখাবো সিরিয়াল অনুযায়ী, আমি এটাও দেখাবো। আচ্ছা এটা রেখে দাও, আমি পরের ডিজাইনগুলো হচ্ছে সব কাস্টমারদের দেখাই। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন দাবা কোট ডিজাইন। তো এটাও কিন্তু সেম 950 টাকা করে এগুলো দাম হবে। সালোয়ারটা পাশে রেখেছে, খুব সুন্দর একটি সালোয়ার প্রিন্টের হবে, খুব ভালোভাবে দাও, খুব সুন্দরভাবে দেখাও। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও বেশ প্রিমিয়াম কোয়ালিটির ওড়না হবে। দাম কিন্তু নিচ্ছি অনলি আমরা 950 টাকা, 950 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা কালারটা একটু দেখাবো, খুব সুন্দর একটা স্যাম্পল কালার। আর এই হচ্ছে একটা ব্লু মিষ্টি কালার। এই হচ্ছে catalogue, colour by colour catalogue পেয়ে যাবেন, কালার বাই কালার ক্যাটালগ পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অসাধারণ একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অসাধারণ একটি কামিজ। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, কামিজটা যদি পেয়ে ভালো লাগে তাহলে পেতে চান তাহলে স্ক্রিনশট দিতে ভুল করবেন না। আমরা এই কামিজটির সামনের সাইড, কামিজটির ওড়নাটা দেখাও। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। চাইলে আপনারা এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে ক্যাটালগ, এটার মধ্যে দুইটা কালার, একটা মিষ্টি আর একটা মাস্টার কালারের মধ্যে। হ্যাঁ, এই যে ক্যাটালগ সহকারে আমরা দেখাচ্ছি।
এভরিওয়ান ফাটাফাটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান দেখুন, কোয়ালিটিফুল থ্রি পিস যদি নিতে হয় তাহলে বলবো যে আমাদের থেকে এই থ্রি পিস গুলো আপনারা নেবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। সালোয়ারটা দাও, খুব সুন্দর একটি সালোয়ার প্রিন্ট হবে, খুব সুন্দর একটি সালোয়ার প্রিন্ট করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। এভরিওয়ান দেখুন, কামিজটি খুবই সুন্দর, ভালো মানের, ভালো কোয়ালিটি। এটার মধ্যে দুইটা কালার দেখুন, এই হচ্ছে কালারটা, আর এই হচ্ছে যে একটা স্যাম্পল খুলে দেখাচ্ছি, দুইটা করে কালার হবে। চারটা করে নিলে ভালো, আর যদি চারটা করে না নেন তাহলে দুইটা করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। পাইকারি three piece Islampur lion tower Furqan ফেব্রিক্সের থেকে আমরা এই কালেকশনগুলো দিচ্ছি। আশা করি এই থ্রি পিসগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে এবং ওড়নাতে দিয়ে কিন্তু সালোয়ারটা তৈরি করা হয়েছে, খুব স্ট্যান্ডার্ড হবে। আশা করি এই থ্রি পিসগুলো আপনাদের ভালো লাগতেছে আশা করি। এই হচ্ছে কালার, দুইটা করে কালার হবে, খুব সুন্দর। এবং আমি এখন এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। চাইলে এই ডিজাইনগুলো আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করে নেবেন। আমাদের দোকানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, ভালো ভালো কালেকশন রয়েছে, আপনারা এখান থেকে পছন্দ করে আমাদের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, একটা খুব সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের একটি চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান যদি চান তাহলে কিন্তু এই সব থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব চমৎকার ডিজাইনের এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক কোয়ালিটিফুল ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা আপনারা আরো চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। এভরিওয়ান এই হচ্ছে সালোয়ারের কাপড়। এভরিওয়ান এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার একটি ওড়না থাকবে। চাইলে কিন্তু এটা অর্ডার করবেন। আমি সবসময় বলি যে একটাই কথা, যে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমাদের কোনো থ্রি পিস, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন। অর্ডার করলে কিন্তু আপনারা ভালো ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের দোকানে তো আজকে আমরা দুই ধরনের আমরা দেখানো শুরু করেছিলাম। এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখেন, এইটার কালার গুলো দেখুন, এটা পেডিটা আমি কিছুক্ষণ আগে দেখাইছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওতে আমরা দুইটা টপিকই রাখি। ইনশাল্লাহ আগামীকালকে আমরা নতুন কিছু কালেকশন আসবে 580-র মধ্যে, প্যাটেলের মধ্যে, আমরা সেই কালেকশনগুলো দেখাবো। আর সবাই সেই কালেকশনগুলো নেবেন। আমাদের কোনো আইটেমই নর্মাল নয়, সব আইটেমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, দাম অনুসারে ভালো। একদম লোকাল কিছু মাল রয়েছে সেগুলো আমরা বিক্রি করি না, আমাদের দোকানে বিক্রি করি, কারণ সেগুলো বিক্রি করা যায়, বদনাম হয়। অনলাইনে বিক্রি করা একদম সহজ, দেখে নিয়ে নিবে, মোবাইলে দেখলে ভালো লাগে, কিন্তু নেওয়ার পরে ফিডব্যাক আপনি দিবেন অত্যন্ত বাজে, সেজন্য আমরা সেগুলো বিক্রি করি না। তো আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাতেই আমি বুঝতে পারবো। আর কোনো মন্তব্য যদি জানাতে হয় কমেন্ট অথবা সরাসরি ফোন দিয়ে জানাবেন। ঠিকানা অনুযায়ী চলে আসবেন। শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 10টা থেকে সন্ধ্যা রাত 8টা পর্যন্ত দোকান খোলা থাকে। আপনার এই সময় যে কোনো মুহূর্তে আসতে পারেন। তা আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি।